নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাস যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে আজও কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড় হওয়ার সম্ভব রয়েছে। কোথাও কোথাও আবার বৃষ্টির সম্ভব থাকছে এবং বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ ঘটে যাওয়ার সম্ভব রয়েছে। যদিও আমরা বিগত কয়েকদিন ধরে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ ঘটছে। তো এই বজ্রবিদ্যুৎ কোন কোন জেলায় হতে পারে আজ এবং আগামী কয়েকদিন সেটা আমরা দেখব। এছাড়াও একটি নতুন করে নিম্নচাপ তৈরি হচ্ছে, যে কারণে বলতে গেলে আবারও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে চলেছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে, মানে এইসব জেলাগুলির দিকে। তো আমরা দেখব বিস্তারিতভাবে এবং জানবো যে কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকতে পারে। যদি আমরা আজকে দিনে দেখি যে কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকতে পারে, যদি আমরা দেখি আজকের দিকে, তাহলে দেখতে পাবো আমরা এই জায়গায় পশ্চিমবঙ্গের উপকূল জেলাগুলির দিকে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু আজও কিন্তু বৃষ্টি থাকছে বেশ কিছু জায়গায়, এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টি থাকছে আজ বিভিন্ন জেলায়। এবং শুধু বৃষ্টি নয়, সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি এখানে পাঁচ তারিখ আজকের আবহাওয়ার আপডেট তারা দিয়েছে। এখানে যেটা বলেছেন এখানে যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হলুদ সতর্ক জারি করেছেন এবং বেশ কিছু জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড় হওয়া, সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় রয়েছে ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, তাহলে দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, এদিকে পূর্ব বর্ধমান, এদিকে দেখতে পাচ্ছি হুগলি, হাওড়া, কলকাতা, এইসব জেলাগুলির দিকে মূলত তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখি যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড় কোন কোন জেলায় রয়েছে, তাহলে দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই সাইডে কিন্তু এই জেলা জেলাগুলিতে কিন্তু মূলত বলতে গেলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়া, সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে যে উত্তরবঙ্গের দিকে দেখি আমরা, উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং, কালিম্পং, এই সেইদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, এই জেলাগুলি দিকে দেখতে পাচ্ছি আমরা যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় হওয়া রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও জলপাইগুড়ি, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টি কোন কোন জেলায় রয়েছে সেটা আমরা অবশ্যই আপনাদের লাইভ সিস্টেমের মাধ্যমে দেখাবো। আমরা যদি দেখি অনলাইন সিস্টেমের সন্ধ্যের দিকে, তাহলে দেখতে দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে খুব অল্প পরিমাণে। দেখতে পাচ্ছি আমরা বর্ধমান, হুগলি, বাঁকুড়া এইসব জায়গায়, এছাড়াও চন্দননগর, কলকাতা, কোলাঘাট, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলিতে দেখা যাচ্ছে খুব সামান্য পরিমাণে বৃষ্টি রয়েছে কিছু কিছু জায়গায়, সব জায়গাতে নয়। এবং যদি আমরা দেখি এদিকে সিউড়, তাছাড়া হ্যাঁ সিউড় দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত দুই এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, বাদ বাকি জেলাগুলো দেখতে পাচ্ছি আমরা যে খুব সামান্য ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে সন্ধ্যের দিকে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কীরকম আবহাওয়া থাকবে? উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখতে পাচ্ছি আমরা সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত দুই এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তাছাড়া কিন্তু সেরকমভাবে বৃষ্টি সন্ধ্যের দিকে নেই।
বাংলাদেশের দিকে দেখতেছি, বাংলাদেশের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, ছিটেফোঁটা দুই কোথাও কোথাও রয়েছে। ত্রিপুরার দিকেও দেখতে পাচ্ছি আমরা ছিটেফোঁটার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকের দিকে সন্ধ্যের দিকে। আমি যদি রাতের দিকে আসি, রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই এবং দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের জেলাগুলো দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত দেখা যাচ্ছে দুই এক জায়গায় দার্জিলিং, শিলিগুড়ি, গ্যাংটক এই সাইডে দুই এক জায়গায় ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু ত্রিপুরার দিকেও একই রকম আবহাওয়া, খুব একটা বৃষ্টি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত খুব সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তবে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। যদি আমরা দেখি আগামীকাল, আগামীকাল হচ্ছে শুক্রবার, শুক্রবারের দিকে মূলত যেটা বলা হয় দেখা যাচ্ছে যে আগামীকাল থেকে কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে, যেখানে বলা হয়েছে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে নয়, পূর্ব ভারতের অর্থাৎ পশ্চিমবঙ্গের সাথে সাথে মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এইসব জায়গাতে কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে তিন থেকে চার ডিগ্রির মতো বাড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি দেখতে পাচ্ছি আমরা যে আগামীকাল শুক্রবার সন্ধ্যের দিকে যদি দেখি আর সকালের দিকে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, মূলত পরিষ্কার আকাশে থাকার সম্ভাবনা রয়েছে। তবে যেটা মেঘের পরিস্থিতি দেখে নিই এক নজরে যে মেঘের সম্ভাবনা থাকছে কীরকম, দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কি দুই এক জায়গায় মানে কিছু কিছু জায়গায় মেঘের পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূল জেলাগুলির দিকে সামান্য পরিমাণে আংশিক মেঘলা আকাশ। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা কিছু জায়গায়, এদিকে দেখতে পাচ্ছি আমরা যদি দেখি হুগলি, শান্তিপুর, নদীয়ার দিকে, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গায় কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে মেঘের পরিস্থিতি থাকবে না থাকা নয়, তবে বৃষ্টির সম্ভাবনা খুব একটা বেশি নেই। তবে বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গায় এবং ত্রিপুরার দিকে দুই এক জায়গায় মূলত বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল দিকে। দুপুর দিকে যদি আমরা দেখি দুপুর দিকে কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে, দিকে দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, মূলত মেঘলা আকাশ, খুব সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের দিক ত্রিপুরার দিকেও একই রকম আবহাওয়ার পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বিকেল দিকে কীরকম আবহাওয়া থাকতে পারে, যদিও আমরা দেখি বেশি বেশিরভাগ ক্ষেত্রে বিকেলের দিকে বৃষ্টি হয়, তবে যেটা দেখা যাচ্ছে যে বিকেল দিকে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। এক কথা বলতে গেলে আগামীকাল থেকে কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে বাড়ার সম্ভব থাকছে, যে কারণে আগামীকাল থেকে কিন্তু সেইভাবে সতর্ক এখানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে মেঘলা মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে যেটা আমরা আপনাদেরকে বলতে চাইছি যে মৌসুম মানে বর্ষা কিন্তু এখনই দক্ষিণবঙ্গে প্রবেশ করছে না, কারণ যেটা আমরা দেখি যে দশই জুনের মধ্যে বর্ষা প্রবেশ করে, সেটা কিন্তু এখনও দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে বর্ষা প্রবেশ করেনি। তো আমরা যদি ইতিমধ্যে দেখি যে বর্ষা কোথায় মানে রয়েছে, যদিও আমরা আগামীকাল আপনাদেরকে বলেছিলাম যে বর্ষা কবে থেকে পশ্চিমবঙ্গের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো প্রবেশ করবে, তবে যদিও আবহাওয়ার আপডেট হতে থাকে, তাই আমরা দেখে নেব যে আবহাওয়া দপ্তর থেকে তারা কী বলতে চাইছে। এখানে দেখতে পাচ্ছি আমরা পাঁচই জুন অর্থাৎ আজকে আবহাওয়া আপডেট দিয়েছে। এখানে যেটা আমরা আপনাদেরকে বললাম যে পূর্ব ভারতের দিকে তিন থেকে চার দুই থেকে চার ডিগ্রির মতো তাপমাত্রা বাড়ার সম্ভব রয়েছে। দেখতে পাচ্ছেন না পূর্ব ভারত এবং মধ্য ভারতের রাজ্যগুলির দিকে। এছাড়াও উত্তর ভারতের রাজ্যগুলির দিকে চার থেকে ছ ডিগ্রির মতো তাপমাত্রা বাড়বে। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের দিকে দু থেকে চার ডিগ্রির মতো তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এসব জায়গাতে কিন্তু তিন থেকে চার ডিগ্রির মতো তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে যেটা বলা হয়েছে মৌসুম বর্ষা কোথায় ইতিমধ্যে রয়েছে দেখতে পাচ্ছি আমরা, বর্ষা কিন্তু একই জায়গায় রয়েছে থমকে। এখানে আমরা বললাম যে দেখেছিলাম যে বালুরঘাটের মধ্যে গিয়ে, বালুরঘাটের উপর দিয়ে গিয়ে মূলত আর এগোয়নি। তো এই মৌসুমি মানে এই বর্ষা ইতিমধ্যে কোথায় রয়েছে তা আরেকবার আমরা দেখে নিই, তাহলে আমাদের নিচের দিকে একটু আসতে হবে। তাহলে দেখতে পাবো আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা যে বর্ষা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিছুটা মানে ঢুকেছে এবং দেখতে পাচ্ছি আমরা দিকে যে যদি আমরা জুম করে দেখি তাহলে দেখতে পাবো আমরা যে দক্ষিণবঙ্গের কিছুটা ছুঁয়ে মূলত বর্ষা প্রবেশ করেছে। এবং যদি আমরা দেখি যে বর্ষা কবে থেকে প্রবেশ করার সম্ভব রয়েছে, দেখতে পাচ্ছি আমরা এখানে বলা হয়েছে যে পনেরো জুন থেকে পনেরো জুনের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ, সেখানে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় কিন্তু বর্ষা প্রবেশ করার সম্ভব রয়েছে পনেরো জুনের মধ্যে। তো ইতিমধ্যে একই জায়গায় থমকে গিয়েছে, কারণ যেটা আমরা আপনাদের বলেছিলাম যে উত্তর পশ্চিমে একটু গরম বাতাস রয়েছে, যে কারণে কিন্তু মৌসুমি মানে বর্ষাটা এগোতে পারছে না। তো যা হোক আমরা দেখলাম যে মানে বর্ষা কোথায় ইতিমধ্যে রয়েছে। আর আমরা যদি দেখি যে আর কি কি সতর্ক রয়েছে, তারা কি বলে যাচ্ছে, আর কি কি কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে, এখানে যেটা আমরা নিচের দিকে যেটা আসছি আমরা দেখতে পাবো এখানে যেটা বলা হয়েছে পূর্ব দিকের রাজ্যগুলির দিকে কথা বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা পর্বত অঞ্চলগুলির দিকে এবং পশ্চিমবঙ্গের সিকিমের দিকে আগামী সাত দিন কিন্তু বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেখতে পাবো এদিকে আমরা বিহার, এদিকে পশ্চিম গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এদিকে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে আজ পনেরোই পাঁচ পাঁচই জুন আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। দেখতে পাচ্ছি আমরা এখানে বলা হয়েছে যে গাঙ্গেয় ওয়েস্ট মানে পশ্চিমবঙ্গে এবং উড়িষ্যা ঝাড়খণ্ডের দিকে, এদিকে বিহার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখের দিকে আজকে। এছাড়াও যদি আমরা নিচের দিকে আসি আর কি বলা হয়েছে এখানে, এখানে যদি আমরা নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি আমরা যে তাপমাত্রার কথা যেটা বললাম যে আগামী কাল থেকে কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে দু থেকে চার ডিগ্রি। আর যেটা নিচের দিকে আর একটু আসলে লক্ষ্য করতে পারবো যে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়ে মানে কোন কোন জায়গায় কীরকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে বলা হয়েছে যে পার্বত্য অঞ্চলগুলির দিকে এবং সিকিমের দিকে আর হালকা থেকে মাঝারি আজ এবং আগামীকাল বৃষ্টি রয়েছে, তারপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। আবার কিন্তু এগারো তারিখে কিন্তু আবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের দিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে আজ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল থেকে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেকটা কমে আসবে। তো দেখলাম আমরা আবহাওয়ার তরফ থেকে তারা কী বলছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমরা লাইভ সিস্টেমে চলে যাবো এবং সেখান থেকে দেখে নেবো যে নিম্নচাপের প্রভাবটা কবে থেকে আসছে। তো এখানে দেখতে পাচ্ছি নতুন করে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে বলতে গেলে যে আগামী বেশ কয়েকদিন ধরে কিন্তু নিম্নচাপের প্রভাব থাকবে, যে কারণে বলতে গেলে বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে। আমি যে বৃষ্টির পরিমাণটা দেখি তা দেখতে পাবো যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় কিন্তু এবং এদিকে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। তো এর কবে থেকে তৈরি হবে যেটা দেখতে পাচ্ছি আমরা, যদি আমরা আপনাদেরকে দেখাই যে কবে থেকে তৈরি হবে, তাহলে দেখতে পাচ্ছি আমরা এটা ষোলো তারিখের পর থেকে, অর্থাৎ ষোলো তারিখ হচ্ছে সোমবার, মঙ্গলবার দিকে দেখতে পাচ্ছি আমরা যে সতেরো তারিখ মঙ্গলবার থেকে নিম্নচাপের প্রভাবটা কিন্তু তৈরি হবে। সতেরো তারিখ সতেরো তারিখ হচ্ছে মঙ্গলবার। আমরা যদি বুধবার দিকে আসি তাহলে দেখতে পাবো আরও কিছুটা কিন্তু এটি অতিক্রম করবে এবং প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। যে যদিও এখনও দেরি রয়েছে, তো তাও আমরা আপনাদের মানে নজর রাখছি আমরা আপনাদেরকে জানানোর জন্য। যদিও আবহাওয়া পরিবর্তন হয়তো নিম্নচাপটা নাও হতে পারে, তো তাই আমরা নজর রাখছি। তো এখান থেকে আবহাওয়ার খবরটা রাখলাম, এর পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।